এরকম করে লাগাতে হয়। এগুলো ঠাকুরদের বাড়ি, ওই যে ওটা আমাদের বাড়ি, এটা ঠাকুরের বাড়ি। মাছ মারলাম, ওই দেখো কি করে, দেখো ওই যে মাছ। তো পুকুরে মাছ মারলাম, মাছ মেরে এখন মাছগুলো কাটাকুটি হয়ে গেল, আমার স্নানও হয়ে গেল। তারপরে দেখুন মাছ ভাজা করছি। আমি নিজেই মাছ মারলাম, নিজেই এখন মাছ ভাজা করছি। মা একটু হেল্প করে দিচ্ছে। মা যতই বলো একটু বয়স হয়ে গেছে, আগের মতন আর কাজ করতে পারে না, তো যেটাই পারে অনেক। তো আমি ওগুলো দেখে আমি চুপচাপ না বসে থাকতে পারি না। আমি এর এই ধরনেরই একটা মেয়ে, মানে চুপচাপ বসে থাকা আমার পক্ষে সম্ভব না। আমি যেখানে যাই না কেন আমার কাজ করতে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আমি কাজ করি। আর যে কোনো জায়গায় তোমরা যাও না কেন, কাজ না করলে পেটে ভাত যাবে বলো? তো চলো কী বলবো, গুড আফটারনুন বন্ধুরা। তো welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় ওই একটার মতন। তো দেখো আমি এখন মাছ ভাজা করছি। তো তোমরা তো দেখতেই পারলে মাছ ভাজা করছি। আর এই বাটা মাছের পোনাগুলো খেতে ভীষণ ভালো লাগে, মানে ছোট ছোট বাটা মাছ তো, মানে আর নিজেদের পুকুরের, আর টেস্টি খুব আর কি, একদম উইদাউট সার, মানে কোনো সার ছাড়া আর কি। আর আমার শ্বশুরবাড়ির ওখানে মাছ খেলে কি বলো তো, ওই সার দেওয়া মাছ, ওগুলো অত ভালো লাগে না। আর নিজেদের পুকুরের মাছ খেয়ে খেয়ে বড় হয়েছি তো, মানে এই পুকুরের মাছের একটা টেস্টই আলাদা। তো খুব মিস করব আমি এগুলো। তো এগুলো একটা একটা আমার স্মৃতি হয়ে থাকবে, ভিডিও বা ভিডিও বানিয়েছি ইউটিউবে, একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো এগুলোই আর কি, এই দিনগুলো আমি এখানে কাটাচ্ছি, মানে আমার মনে হয় কি জানো তো, তাড়াতাড়ি দিনগুলো পার হয়ে যাচ্ছে। আর যখন ওখানে যাব আমার দিন তাড়াতাড়ি করে পারই হবে না, এরকম লাগছে একটা, মানে সময় যেন তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এই জিনিসগুলো আমি ওখানে যখন চলে যাব তখন খুবই মিস করব। তো গুড মর্নিং বন্ধুরা। তারপরের দিন সকালবেলা, ওই দিন আর কোনো কিছু ভিডিও বানাইনি। তারপরের দিন সকালবেলা দেখো আমি এখন আগনাটা ঝাড়ু দিতে চলছি, মানে আগনাটা এখন ঝাড়ু দিচ্ছি উঠানটা।
ঘুম থেকে উঠেছি সকালবেলা ওই ছটার সময়। তো উঠে তারপরে ওয়াশরুম গিয়ে ওয়াশ ওয়াশ হয়ে একদম হাত মুখ ধুয়ে তারপর ব্রাশ ট্রাশ করে লেগে পড়েছি ঝাড়ু দিতে। মা ওইদিকে ঝাড়ু দিচ্ছে, আর আমাদের বাড়িটা বিশাল বড়, তো ঝাড়ু দিতে কোমর লেগে যায়। এখন ভাবছি এত বড় বাড়ি মানে বেকার, কি বলো তো, এত বড় বাড়ি ঝাড়ু পোছা লাগানো অনেক মুশকিল হয়ে যায়। ওই জন্য ছোটো মোটো বাড়ি ঠিক আছে, একটু বয়স হয়ে গেলে এই ঝাড়ু পোছা লাগা, এত বড় বাড়ি ঝাড়ু দেওয়াটা কতটা মুশকিল হয়ে যায়, যে ঝাড়ু দেয় সে না জানে, তাই না? তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বললাম তোমাদের সামনে, তো দুই দিনের ভিডিও আমি একদিন দিচ্ছি, কারণ কালকে আর কোনো ভিডিও করতেই পারিনি। এই কারণে পারিনি বলো তো কি, ওই ভিডিও আর করা হয়ে ওঠেনি। কি ভিডিও করব বলো তো, বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, আর ভিডিওই করিনি। তো চলো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি স্নান ফ্নান করে সোজা চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিব। কালকে রাত্রে রুটি খেয়েছি আর আমার মেয়েরাও রুটি খেয়েছে, তো ভাবছি সকাল সকাল ভাত রান্না করে ওই ধান সিদ্ধ করেছিল আমার মা, তো ধানগুলো এখন দিতে হবে। তো অনেকটা ধান সিদ্ধ করেছে, তো সেই ধানগুলো এখন রোদ্রে দিব।
কবির ডাঁটা সিম,
তো আমার মা দিচ্ছে আর আমি এদিকে রান্না বসিয়েছি।
হচ্ছে কবির পাতা ভাজা, এখানে আছে ডাল।
কুমড়ো
এখন করছি এখন করছি রান্না।
তো রান্না করলাম কবির ডাঁটা আর হলো কবি পাতা শাক করেছি। ওই শাকগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, তো আমার মারা কেউ খায় না, তো আমি খাই। তারপরে দেখো আর কি করেছি জানো তো, ওই শাক ঠাক করে রান্না রান্নি করে যে ধান দিয়েছে আমার মা এখানে। তো তারপরে দুপুরবেলা আমি ধান ঘাটতে চলে এসেছি। দেখো আমি চুড়িদার পরে নিয়েছি, এক জায়গায় গেছিলাম তো সেখানে থেকে চলে আসলাম। আর আজকে আমাদের বাড়িতে আসবে লোক, তো আজকে আমাদের বোনের মানে আমাদের বাড়িতে লোক আসবে, তো সেই জন্য ধানগুলো আগে তাড়াতাড়ি করে একটু ঘাটাঘাটি করে ঝরঝরা করে নিচ্ছি, কারণ বিকাল বিকালের ওই দিকে আসবে তো লোক। তো এখন দুপুর ওই দেড়টা দুটার মতন বাজে, তো তাড়াতাড়ি করে ধানগুলো একটু ঝরঝরা করে নিতে হবে, কারণ লোকজন আসলে পরে ধান ওরকমই থাকবে, তাই না? তো দেখো এখন ধান ঘাটছি।
এই যে ধান খাচ্ছি। এই যে এটা আমাদের জমি, এগুলো হচ্ছে তামাক গাছ। তোমাকে তোমাদেরকে দেখাই তামাক পাতা কীরকম হয় না হয়। এই যে এগুলোর থেকে খৈনি হয়। দেখো তামাকের গাছ এরকম করে লাগাতে হয়। এগুলো সব তামাক গাছ। এটা আমাদের চারুপাশটা, এই যে এগুলো আমাদের কাকুদের বাড়ি, ওই যে ওটা আমাদের বাড়ি, এটা ঠাকুরের বাট। আমাদের চারপাশটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা কালকে অনেকগুলো ধান সিদ্ধ করেছিলাম, সেই ধানগুলো এখন আমরা মা আর আমি ঘাটছি।
ঘাটে দিতে।
নাই গরম হতে আরো ঘাটে দেবে।
অমনি তো খায় ঘাঁটি দেওয়া।
আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, এই রোদ্রে না একদম ধান খাটছি তো একদম মানে থাকাই যাচ্ছে না। আবার এখন এডিটিং করছি, এখন বাজে ওই দেড়টার মতন, এখন আর ভয়েসটা দিচ্ছি আর এখন রোদে নেই, তো ধানগুলো কী হবে সেটাই চিন্তা করছি। আর আবার আবার ধান ভিজিয়ে রেখেছে মা, কারণ আমি এসছি তো আমারও আর কি কী বলো তো এই সময় এসছি তো একটু কাজ করে দিই, কী বলো তো একটু বয়স হয়ে গেছে মার, কী আবার এটাই আর কি।
কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আমি করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে।